zee Bangla য় আরও একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে, আর সবচেয়ে বড় চমক থাকছে এই ধারাবাহিকে একজন শিশু শিল্পীকে নায়িকার ভূমিকায় দেখা যাবে। মূলত যাকে এর আগে কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ এবং ফেলনার মতো ধারাবাহিকে দেখা গিয়েছে। জানা গিয়েছে সেই শিশু শিল্পী তথা অভিনেত্রীর নাম তানিশকা তিওয়ারি। মূলত তাকে এই ধারাবাহিকের নায়িকার ভূমিকায় দেখা যাবে। পাশাপাশি এই ধারাবাহিকের নায়কের ভূমিকায় থাকছেন অভিনেতা সায়ন মুখোপাধ্যায় এবং Arya dasgupta. মূলত সায়নকে এর আগে ক্যানিংয়ের মিনু থেকে শুরু করে ফিরকি ধারাবাহিকে দেখা গিয়েছে। অপরদিকে আর্য বাংলা টেলিভিশনের অত্যন্ত পরিচিত মুখ, এবছরই কাজ করে ফেলেন বলরাম কাণ্ডতে। এছাড়াও আমাদের গল্প, বনবিবি, বছর কুড়ি পর একের পর এক ছবিতে তাকে দর্শক ইতিমধ্যে দেখে ফেলেছেন। মূলত এই ধারাবাহিকে আরও এক অভিনেত্রী তাদের মায়ের ভূমিকা দেখা যাবে বাংলা টেলিভিশনের অত্যন্ত পরিচিত এবং দক্ষ অভিনেত্রী অঞ্জনা বসুকে। মূলত সব কিছু তাদের ইতিমধ্যে নাকি তাদের লুক টেস্টও হয়ে গিয়েছে, তবে ধারাবাহিকের নাম এখনও চূড়ান্ত হয়নি। প্রসঙ্গত উল্লেখ্য, এই ধারাবাহিকের প্রযোজনার দায়িত্ব থাকছে অ্যাক্রোপলিস entertainment এর কাঁধে। মূলত কোন স্লটে আসবে এই ধারাবাহিক সেটা এখনও জানা যায়নি, তবে শোনা যাচ্ছে zee Bangla 8:30 বা 9টার স্লটেই হয়তো এই ধারাবাহিক আগামী দিনে আসবে। আপাতত চ্যানেল কর্তৃপক্ষ তরফ থেকে এখনও কিছু ঘোষণা করা হয়নি, তবে সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো আগামী মাসে এই ধারাবাহিকের শুটিং শুরু হয়ে যাবে, আর তার পরের মাসে থেকেই হয়তো এই ধারাবাহিকের সম্প্রচারও শুরু হয়ে যাবে, আর সেটাই হয়তো খুব শীঘ্রই চ্যানেল কর্তৃপক্ষ তরফ থেকে জানিয়ে দেওয়া হবে।